রাধে। এই সামনে ধনতেরাস বা ধনত্রয়োদশী, এই ত্রয়োদশী আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষের ত্রয়োদশী তিথি। এই ত্রয়োদশী তিথি পড়েছে আগামী একত্রিশে আশ্বিন শনিবার দুপুর একটা একুশ থেকে আরম্ভ হবে এবং রবিবার একটা চুয়ান্ন পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে ধনত্রয়োদশী তিথি এবং এই ধনত্রয়োদশীর সবচেয়ে মুখ্য সময় হলো শনিবার দিন সন্ধ্যাবেলা, সন্ধ্যার প্রদোষকাল। এই প্রদোষকাল, এই সন্ধ্যার সময় আপনারা লক্ষ্মী গণেশের পুজো করবেন এবং ধনত্রয়োদশীতে আপনাদের মনোকামনা মায়ের কাছে এবং সিদ্ধিদাতা গণেশের কাছে নিবেদন করবেন। এদিন কুবের দেবতাকেও স্মরণ করতে হয়। এদিন অবশ্যই কুবের দেবতাকে স্মরণ করবেন। তাই রাধে রাধে বন্ধুরা, আপনারা ধনত্রয়োদশী পালন করুন এবং সুখী হন। রাধে রাধে।